I condemn the all massacres and genocide. I condemn the U N O. I condemn the head of the state of Muslim states. Lastly, I like to take this action, and we should be united to fight in the cause of Allah subhanahu wa ta'ala against Israel and for the sake of Muslim and especially in the children and women and men of Palestine. Thanks. Assalamu alaikum wa rahmatullah.
প্রিয় যশোরবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ফিলিস্তিনের অসহায় ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চারা যখন নির্বিচারে হত্যার শিকার হচ্ছে, কোমলমতি শিশুরা এই হত্যার প্রতিবাদ জানিয়ে তারা রক্তাক্ত হয়ে রাজপথে নেমে এসেছে। মহামহিম আল্লাহ তাআলা দরবারে ফিলিস্তিনের ওই অবুঝ শিশুগুলোর জন্য শাহাদাতের মর্যাদা কামনা করছি। সাথে সাথে আল্লাহ তাআলা দরবারে ফরিয়াদ জানাচ্ছি, মহামহিম আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনের বাসীর জন্য তার রহমতের দুয়ার খুলে দেন, আকাশ থেকে আবাবিল আমার জন্য পাঠিয়ে দেন, আবার যেন মুক্ত স্বাধীন ফিলিস্তিন আমরা দেশবাসী দেখতে পাই। আজকে যশোরের শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন তারা মেলার এই সুন্দর আয়োজনে যারা সংহতি প্রকাশ করেছেন, যশোর সাংস্কৃতিক অঙ্গের চেয়ারম্যান অ্যাডভোকেট গাজী এনামুল হক, যশোর সাংস্কৃতিক কেন্দ্রের সেক্রেটারি, তাদের এই দৃশ্যগুলো বিশ্বময় ছড়িয়ে দিচ্ছেন। সবার প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহ তাআলা দরবারে আজাদ ফিলিস্তিনের জন্য দোয়া করে যশোর শিশু কিশোর সংগঠন তারা মেলার এই ক্ষুদ্র প্রয়াস, এই প্রতীকী প্রতিবাদ আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সাথে সাথে আপনাদেরকে এম এম বিশ্ববিদ্যালয় কলেজে একটি প্রতিবাদী গানের অনুষ্ঠান রয়েছে, সেখানে যশোরের তারামেলা শিল্পী গোষ্ঠী, যশোর তরঙ্গ শিল্পী গোষ্ঠী সহ যশোরের অনেক গণসংগীত শিল্পীরা থাকবেন। যাদের সুযোগ আছে সন্ধ্যায় এম এম কলেজের উন্মুক্ত মঞ্চেই ফিলিস্তিনি গন্ধন জানিয়ে আজকের এই আয়োজন আমরা সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।